আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বেলজিয়াম থেকে রেজাউর রহমান রাজীব ভাই উল্লেখ করলেন যে আপনার খুব কাছের লোক সুফি মতবাদের মধ্যে ডুবে রয়েছে, তাকে আপনি বুঝাবার চেষ্টা করেছেন, কিন্তু সে বুঝ নিতে রাজি নয়, বরং সে তার মতবাদ নিয়েই আনন্দ চিত্তে আছে, শক্ত পজিশনে আছে। তাই পরামর্শ চেয়েছেন কিভাবে তাকে এই মন্দ পথ থেকে ফিরানো যায়। জাযাকাল্লাহু খাইরান। আসলে এটাই বাস্তব, এটাই ইমানের দাবি। আমাদের মধ্যে যদি কাহারও ফ্যামিলি থেকে অথবা বন্ধুমহল থেকে অথবা আত্মীয় স্বজন থেকে এরকম জাহান্নামের পথ ধরে নেয়, তাহলে আমাদের অন্তর ব্যথিত হবে, আমাদের মধ্যে আসবে সচেতনতা যে কিভাবে তাকে এই পথ থেকে ফিরানো যায়। এটাই হচ্ছে ইমানের দাবি, আলহামদুলিল্লাহ। তো যদি এমনটা হয়ে যায়, আমাদের প্রথম করণীয় যেটা কাজ সেটা হলো আল্লাহর নিকট তার হেদায়েত কামনা করা, তারপর তার নিকট হকটা পৌঁছে দেওয়া এবং বাতিলটাকে চিহ্নিত করা, অর্থাৎ হেকমতের সাথে তাকে হকের দাওয়াত দেওয়া এবং আশাবাদী হওয়া আল্লাহর নিকট যে আল্লাহ পাক তাকে হেদায়েত দান করবেন। সেই সাথে বিশ্বাস রাখতে হবে যাতে করে অন্তর শান্ত থাকে, অধৈর্য না হয়, যে হেদায়েতের একমাত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা শুধুমাত্র পৌঁছাতে পারি হক, চিহ্নিত করতে পারি বাতিল, কিন্তু তৌফিক দেনেওয়ালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আল্লাহ পাক বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। যে হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যাকে ইচ্ছা, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত করতে পারবেন না, বরং আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত দান করেন। এই হলো বিষয়টি। তাছাড়া আমাদেরকে আরো খেয়াল রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে জাহান্নামকে ভর্তি করবেন, পূর্ণ করবেন মানুষ এবং জিন দিয়ে, অন্য কিছু দিয়ে নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ রাসূল হওয়া সত্ত্বেও ওয়াজ করে হেদায়েত করে সকল মানুষকে আল্লাহর পথে আনতে পারেননি। তাই কিয়ামতের আগ পর্যন্ত কোনো জামানাতেই ওলামাগণ সব মানুষকে হেদায়েত করতে পারবে না, বরং এটা হবে যে অধিকাংশ লোকই থাকবে গোমরাহির পথে, যেমনটা আমরা কোরআন থেকে পাই। এই হলো বিষয়টি। তাছাড়া আপনি বলেছেন যে আপনার সেই নিকটের লোক, আত্মীয়, যে সে তার মতবাদ নিয়ে খুব আনন্দ চিত্তে আছে। এটা এক্ষেত্রে বলবো এটা স্বাভাবিক এবং এটা চিরসত্য। সূরা মুমিনুন আয়াত নম্বর 53-তে বলা হয়েছে, কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, যে প্রত্যেকটি দলই নিজ নিজ মতবাদ নিয়ে আনন্দে থাকবে।
অতএব এটাই স্বাভাবিক, এটাই সত্য। তো যাই হোক, তারপরও আমাদের যে আশা থেকে নৈরাশ হওয়া যাবে না, আশা রাখতে হবে আল্লাহর কাছে এবং আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে ধৈর্য সহকারে হেকমতের সাথে। তো যাই হোক, সুফিবাদ নিয়ে কথা এ মর্মে প্রথমে বলবো যে এই সুফি শব্দটা তারা যে দাবি করে, এই কথাটা আরবিতে তাদের দাবির পক্ষে আসে না। সফ থেকে সুফি শব্দের উদ্ভাবন হয়েছে, যেমনটা বলেছেন ওলামায়ে কেরামগণ, অর্থাৎ সেটা হচ্ছে পশম, এবং তাদের ইতিহাস লেখা হয় যে তারা মোটা কাপড় পরত, পশমওয়ালা, তাই তাদেরকে সুফি বলা হয়। অবশ্য তারা দাবি করে থাকে যে সুফি আমরা হলাম আসহাবে সুফা থেকে। তাদের এই দাবি ঠিক নয়, কেননা যদি কেউ কোনো ব্যক্তি নিজেকে সম্পৃক্ত করতে চায় আহলে সুফার সাথে, তাহলে বলতে হবে সুফি, কিন্তু তারা বলে সুফি। অতএব সুফি আর সুফি অনেক ব্যবধান, আকাশ পাতাল। তাদের এই দাবি ঠিক নয়। মোট কথা হচ্ছে এই শব্দটাই তাদের পক্ষে যথেষ্ট যে তারা ভ্রান্ত। তাছাড়া বলবো, ইতিহাস সাক্ষী দেয় যে প্রথম শতাব্দীতে এই সুফিবাদ কেউ চিনত না, কেউ জানত না, অর্থাৎ জন্ম হয়নি। এর আবির্ভাব ঘটেছে দ্বিতীয় শতাব্দীতে, ইতিহাস সাক্ষী দেয়। এখান থেকে প্রমাণ হয় যে সুফিবাদ এটা ইসলাম নয়। যদি ইসলামী হতো তাহলে প্রথম যুগেই থাকত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানাতেই থাকত, কিন্তু ওই জামানাতে খুঁজে পাওয়া যায় না। এমনকি <clears throat> বিখ্যাত মনীষী পণ্ডিত ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ সাক্ষী দিচ্ছেন যে যে তিন যুগের প্রশংসা করা হয়েছে স্বর্ণযুগ বলে, সেই যুগে যারা মুমিন ছিল, সাহাবাই কারাম, তাবেঈগণ, তাবা তাবেঈগণ, তাদের মধ্য থেকে এই সুফি নামে কাউকে পাওয়া যায় না। অতএব এই উপাধি কোনো মুসলিমের হতে পারে না। এটি এসেছে বিভিন্ন বিজাতীয় মতবাদ থেকে সংমিশ্রণ হয়ে মুসলিম সমাজে এই সুফিবাদ নিয়ে প্রবেশ করেছে। আজকে আমাদের মুসলিম সমাজের বহু মানুষ না বোঝার কারণে এই বেড়াজালে ফেসে আছে। এই হলো বিষয়টি। তো যাই হোক, এই সুফিবাদ যারা লালন করে থাকে তারা কোরআন থেকে দলিল দিয়ে থাকে। সূরা আলা আয়াত নম্বর 14, যেখানে বলা হয়েছে কদ আফলাহা মান তাযাক্কা, সফল কাম সে ব্যক্তি যে নিজেকে আত্মশুদ্ধি করে নেয়। তো আত্মশুদ্ধি করতেই হবে একজন মানুষকে জান্নাতে যেতে হলে, এতে কোনো সন্দেহ নেই। যেহেতু এটা কোরআনের আয়াত, এবং বলবো এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন এই সুফিবাদ জন্মের বহুকাল পূর্বে। অতএব আত্মশুদ্ধি করতে হবে, পাপ মুক্ত জীবন গড়ে। সেটা হচ্ছে শিরিক বিদাত থেকে নিজেকে মুক্ত রাখতে হবে, সেটা আকীদাগত হোক আর কর্মগত হোক, শিরিক বিদাত থেকে নিজেকে মুক্ত রাখতে হবে, হারাম থেকে মুক্ত রাখতে হবে। এরকম সুদ ঘুষ যা আছে সেগুলো থেকে নিজেকে মুক্ত রেখে নিজেকে শুদ্ধি করতে হবে। আমরা জানি যে মানুষ যাকাত দিয়ে থাকে এবং যাকাত দিলে মানুষ পরিশুদ্ধ হয়। অতএব বলবো যেটা, যে এই যাকাতের কি বলে যে সূরা বললাম, সূরা আলা আয়াত নম্বর 14 এর যে ব্যাখ্যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, অতএব এর সাথে এই সুফিবাদের যে দাবি করে এই আয়াতের কোনোই সম্পর্ক নেই। আরো বলবো যে সুফিবাদ যারা দাবি করে তাদের সম্পদ হলো ইলমে তাসাউফ। ইলমে তাসাউফ এটা ইসলামের কোনো অংশ নয়, কোনো কিতাব থেকে দেখাতে পারবে না। এই ইলমে তাসাউফ সম্পর্কে কোনো এলেমের কোনো গন্ধও নেই কোরআন ও সহিহ সুন্নাহর মাধ্যমে। অতএব এটি হচ্ছে যেটা বললাম মানব রচিত, যেমনটা এসেছে সূরা হাদিদ আয়াত নম্বর 27-এ এসেছে যে এই বৈরাগ্যবাদ তারা নিজেরা গড়ে নিয়েছে, আমি তাদের উপর এই বৈরাগ্যবাদ বিধিবদ্ধ করিনি। এটা আল্লাহ পাকের ঘোষণা। এগুলি হচ্ছে তাদের গড়া, এগুলো আল্লাহ প্রদত্ত নয়। তাই বলবো যে ইলমে তাসাউফ এটা ওহির নিয়ে আসা এলেম নয়, বরং এটা হচ্ছে মানব রচিত মানুষের গড়া একটি এলেম, যেটা শয়তানি এলেম। আমাদের সমাজে মদ গাঞ্জা যা আছে এগুলোকে মানুষ ঘৃণা করে। অবশ্য ইসলাম তো ঘৃণা করে বটেই, কিন্তু মানুষও ঘৃণা করে এটাকে, এটা ভদ্রতার খেলাফ, সভ্যতার খেলাফ। কিন্তু এই সুফিবাদ যারা বিশ্বাসী তারা বিভিন্ন মাজারে, বিভিন্ন খানকাতে রাত রাত শুধু গাঞ্জা আর মদ খেয়ে থাকে, যেটা ইসলাম সমর্থন করে না এবং মানব সভ্যতা সেটাকে গ্রহণ করে না। এই হচ্ছে সুফিবাদ। তাছাড়া বলবো যে সুফিবাদ যে ছিল না প্রাথমিক যুগে, আমরা বলবো সেই মর্মে যে সুফিবাদের কয়েকজন সম্রাট যারা বিশ্ববিখ্যাত মানে লম্পট ছিল, যারা এই মতবাদে বিশ্বাসী, তাদের থেকে আমরা একজন পাই মানসুর হাল্লাজ নামে একজন লোক, যার মৃত্যু হয়েছে 309 হিজরিতে। এর আগে এমন এই মানে ভ্রান্ত পচা মতবাদের কোনো লোক পাওয়া যায় না। এমনিভাবে তার পরবর্তী একজন বড় মুরতাদ হয়ে গেছিল মহিউদ্দিন ইবনে আরবি, তার মৃত্যু হয়েছে 638 হিজরিতে। এরা হলো এই সুফিবাদের সবচাইতে বড় লিডার, প্রবর্তক। তো এই যে সুফিবাদ, এটা যে ইসলাম নয়, এটা যে শরীয়তে মুহাম্মদী নয়, একটা ছোট্ট উদাহরণ বলে দিই আপনাকে। মানসুর হাল্লাজ সম্পর্কে চরমোনাইয়ের হক্কানি পীর যা লিখেছে সেটা হলো যে মানসুর হাল্লাজ বলেছিল যে আনাল হক, মানে আমি আল্লাহ। এই কথা বলার দরুন তৎকালীন খলিফা বা বাদশাহ রাষ্ট্রপ্রধান তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। সেখানে সত্য ঘটনা অবশ্য লিখেছেন চরমোনাইয়ের পীর সাহেব যে আলেমদের ফতুয়া নিয়ে তাকে হত্যা করা হয়েছিল মুরতাদ হিসাবে। এবং সেখানে চরমোনাইয়ের পীর নিজে লিখেছে যে তৎকালীন বাদশাহ 100 জন আলেমের ফতুয়া নিয়ে তাকে হত্যা করেছিল মুরতাদ হিসাবে। তাই 99 জন আলেমের ফতুয়ার স্বাক্ষর নিয়ে দেওয়া হলো আনাল হকের নিকটে যে আনাল হক, তুমি শরীয়ত লঙ্ঘন করেছ, অর্থাৎ তোমার মৃত্যুদণ্ড হবে। এই দেখো 99 জন আলেমের মুফতির মানে সাইন হয়ে গেছে যে তুমি মুরতাদ, এখন বাকি আছে আরেকজন, সে হলেই তোমার যে আদেশ কার্যকর হবে। তখন মনসুর হাল্লাজ বলল যে নিয়ে আসো, আমি সাইন করে দেই, 100 পুরা করে দেই, অথবা আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। সে মেনে নিল। তাই বলবো, যদি সুফিবাদ ইসলামী হতো তাহলে যে সুফিবাদের লিডার মনসুর হাল্লাজ, সে বলতে পারতো যে আমি যা করেছি এটা শরীয়তে আছে, অথবা আমাকে কেন হত্যা করা হবে। কিন্তু তাদের লেখাতে বিদ্যমান যে সে মনসুর হাল্লাজ কোনো রকম প্রতিবাদ না করে সে বিনা দ্বিধায় তার হত্যাটাকে মেনে নিয়েছিল মুরতাদ হিসাবে, যে সে শরীয়ত লঙ্ঘন করেছিল। অতএব এরকম আরো অনেক কাহিনী রয়েছে তাদের কিতাবাদিতে, যাতে প্রমাণিত হয় যে এই সুফিবাদ ইসলাম নয়, সুফিবাদ ইসলাম নয়। তাই বলবো যে তারা তাদের আমল দিয়ে প্রমাণ হয় যেটা ইসলাম নয়। এই হলো বিষয়টি। আলহামদুলিল্লাহ আমি বলতে পারি যে কোনো যারা বিশ্বাসী সুফিবাদ, তাদেরকে যদি বলা হয় যে এই এলমে তাসাউফ কোথায় আছে একটু দেখিয়ে দাও, সক্ষম হবে না। তাছাড়া আরো বলবো যে সূরা আলা আয়াত নম্বর 14-তে বলা হলো কাদ আফলাহা মান তাযাক্কা, এই তাযাক্কা শব্দের অর্থ সুফি। এ মর্মে কোনো ডিকশনারিতে, কোনো পৃথিবীর তো আরবি বাংলা ডিকশনারি আছে, সেখানে এই অর্থ খুঁজে পাওয়া যাবে না, অবশ্যই নয়। এবং সুফিয় শব্দের অর্থ তাজাক্কা, সেটাও কোনো ডিকশনারিতে খুঁজে পাওয়া যাবে না। যেটা বললাম সূরা হাদিদ আয়াত নম্বর 27, যে এই মতবাদ হচ্ছে মানুষের গড়া, তাদের নিজেরই গড়া, এটা আল্লাহর পক্ষ থেকে নয়। আশা করি সংক্ষিপ্ত আকারে বুঝতে পেরেছেন।
তাই বলবো চেষ্টা করেন বুঝাবার জন্যে, আল্লাহ পাক যদি হিদায়াত লিখে রাখেন ইনশাআল্লাহ হবে, আমরা দোয়া করি, আর বাকি তার নসিব। জাযাকাল্লাহু খাইরান।